আর দল যদি চাই অবশ্যই প্রতিদ্বন্দ্বিতা করব, সেটা দলের ব্যাপার, দল বুঝবে কি চাইবে।
কোন দল চাইলে প্রতিদ্বন্দ্বিতা করবে?
অবশ্যই অবশ্যই শাসক দল চাইলে প্রতিদ্বন্দ্বিতা। আমার পার্সোনাল কোনো চয়েস নেই। দল যদি মনে করে, দল যদি আমাকে উপযুক্ত মনে করে, তো দল যেখানে দেবে আমি সেখানের জন্য প্রস্তুত। তবে হ্যাঁ, আমি চাইবো Naushad Siddiqui যেখানে দাঁড়াবে তার বিপরীতে আমাকে ক্যান্ডিডেট করা হোক। আমি এইটুকু জানি কি তাদের অনেক মুরিদ আছে, কিন্তু রাজনীতি আর তাদের যে মুরিদ তাদেরকে এক করে দিলে আমার মনে হয় হবে না। Naushad Siddiqui অনেক অনেক পিছিয়ে আছে, তাদের কোনো সাংগঠনিক শক্তি Diamond Harbour এর নেই। তবে হ্যাঁ, তাদের অনেক মুরিদ আছে। তাকে আমি বলবো ফাঁকা আওয়াজ না করে আগে সংগঠনটা ঠিক মতো সাজা। মানুষ মমতা ব্যানার্জির আদর্শ দেখে, মমতা ব্যানার্জির নীতি দেখে, মমতা ব্যানার্জিকে দেখে ভোট দেবে।
যে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে যদি আপনি দাঁড়াতে চাচ্ছেন কেন, কোনো অন্য কোনো ব্যাপার আছে?
না, সেই রকম কোনো ব্যাপার নেই। উনি খুব চ্যালেঞ্জ কর।
শুধু দর্শকবৃন্দ, আপনারা দেখছেন AKNEWS BANGLA। এই মুহূর্তে সব থেকে বড় খবর এবং গুরুত্বপূর্ণ খবর হলো যে Diamond Harbour লোকসভা কেন্দ্রে Abhishek Banerjee নয়, নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করবেন nirmohi bilkish। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন আপনারা, Diamond Harbour লোকসভা কেন্দ্রে Abhishek Banerjee নয়, নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে লড়াই করবেন nirmohi bilkish। আসুন আর সময় নষ্ট না করে nirmohi bilkish আরো কি কি বলেছে শুনে নি। আমরা কান পাতলে শুনতে পাচ্ছি এবারে লোকসভা ভোটে আপনি কোনো জায়গা থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন, কি বলবেন?
আর দল যদি চাই অবশ্যই প্রতিদ্বন্দ্বিতা করব, সেটা দলের ব্যাপার, দল বুঝবে কি চাইবে।
কোন দল চাইলে
শাসক দল অবশ্যই অবশ্যই শাসক দল চাইলে প্রতিদ্বন্দ্বিতা করব।
প্রতিদ্বন্দ্বিতা করবে? আমরাও শুনতে পাচ্ছি যে Diamond Harbour যেহেতু Naushad Siddiqui সেই জায়গা থেকে প্রতিদ্বন্দ্বিতা করবে, আমরা কানাঘুষো শুনতে পাচ্ছি যে অভিষেকের পরিবর্তে আপনাকে ওই জায়গা থেকে দল হয়তো দাঁড় করাবে, এরকম আমরা উড়োফাড়া শুনতে পাচ্ছি।
দেখুন, সেইটা আমি বলতে পারবো না, কিন্তু দল যেখান থেকে চাইবে সেখান থেকে আমি, যদি দল মনে করে কি আমি অ্যাপ্রোপ্রিয়েট, তাহলে ঠিক আছে, আমি সেখান থেকে প্রতিদ্বন্দ্বিতা করব।
আপনার সঙ্গে কি দলের কেউ যোগাযোগ করেছে এই বিষয়ে আলোচনা করে?
না, সেটা পরে জানাবো। সবকিছু, এত কিছু এখনই রিভেল করছি না, পরবর্তীতে অবশ্যই জানাবো।
যদি দল আপনাকে লোকসভায় কোনো জায়গায় টিকিট দেয়, শাসক দল যদি প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ দেন, তাহলে আপনি কোন জায়গায় বেছে নেবেন?
আমার পার্সোনাল কোনো চয়েস নেই। দল যদি মনে করে, দল যদি আমাকে উপযুক্ত মনে করে, তো দল যেখানে দেবে আমি সেখানের জন্য প্রস্তুত। তবে হ্যাঁ, আমি চাইবো Naushad Siddiqui যেখানে দাঁড়াবে তার বিপরীতে আমাকে ক্যান্ডিডেট করা হোক।
নওশাদ সিদ্দিকীর একটি দল আছে যার নাম আইএসএফ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। তার অনেক ফ্যান ফলোয়ার আছে প্রচুর, এবং উনি সিদ্ধান্ত নিয়েই ফেলেছেন যে Diamond Harbour থেকে উনি এবারে প্রতিদ্বন্দ্বিতা করবেন, 99% এবারে ইলেকশন ঘোষণা হলে সেই জায়গা থেকে করবেন। তো আপনি যদি সেই জায়গায় আপনার দল যদি, আপনার শাসক দল যদি সেই জায়গায় আপনাকে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ দেন, তাহলে আপনি কি কতটা আশাবাদী জেতার জন্য?
দেখুন, ভোট তো হাওয়াই হয় না। নওশাদ সিদ্দিকীর দল ঠিক কতটা তার ডেপথ আছে Diamond Harbour এ আমার জানা নেই। আমি এইটুকু জানি কি তাদের অনেক মুরিদ আছে, কিন্তু রাজনীতি আর তাদের যে মুরিদ তাদেরকে এক করে দিলে আমার মনে হয় হবে না। ভোটটা হাওয়াই হয় না, ভোট করতে গেলে সুষ্ঠু একটা সংগঠন দরকার এবং সাংগঠনিক শক্তি থাকলে তবেই ভোটটা করানো যায়। তো এক্ষেত্রে আমার মনে হয় Naushad Siddiqui অনেক অনেক পিছিয়ে আছে, তাদের কোনো সাংগঠনিক শক্তি Diamond Harbour এ নেই। তবে হ্যাঁ, তাদের অনেক মুরিদ আছে, কিন্তু মুরিদ থাকা আর সেই মুরিদদেরকে ভোটে নিয়ে আসা সেটা অনেক অনেক বেশি টাফ। তো তাকে আমি বলবো ফাঁকা আওয়াজ না করে আগে সংগঠনটা ঠিক মতো সাজান। আর আরেকটা, উনি চেয়ারম্যান, উনি এমএলএ এবং লোকসভা দাঁড়ানোর জন্য মনে হয় কোনো ক্যান্ডিডেট উনি খুঁজে পাচ্ছেন না, তাই নিজেই দাঁড়াবেন, সেটা ঠিক করেছেন।
আপনি যেমন বলছেন নওশাদ সিদ্দিকীর দল ছোট, সেই হিসেবে দেখতে গেলে শাসক দলের ক্যান্ডিডেট হিসেবে আপনি অপ্রস্তুত। কেন আপনি কোনো পঞ্চায়েতে না, আমরা শুনেছি যে আপনি কোনো পঞ্চায়েতে না প্রতিদ্বন্দ্বিতা করেছেন, না জেলা পরিষদে, না পঞ্চায়েত সমিতিতে, না বিধানসভায়, আপনি ডাইরেক্ট একদম লোকসভায় প্রতিদ্বন্দ্বিতা করবেন, তাহলে আপনিও তো
ব্যাপারটা এটা কি, এখানে একটা দল, যে দলটা ক্ষমতায় আছে, আজ 13 বছর ক্ষমতায় আছে, সেই দলটার সাংগঠনিক যে শক্তি একটা বুথ লেভেল থেকে শুরু করে রাজ্য লেভেল পর্যন্ত, শুধু এই রাজ্যে নয় অন্য কয়েকটা রাজ্যেও আপনি দেখেছেন ভালো শক্তি, গোয়া, ত্রিপুরা, মেঘালয়াতেও তাদের যথেষ্ট শক্তি আছে। তো সেই রকম একটা পলিটিক্যাল পার্টি হচ্ছে তৃণমূল কংগ্রেস। এইবার সেখানে মানুষ মমতা ব্যানার্জির আদর্শ দেখে, মমতা ব্যানার্জির নীতি দেখে, মমতা ব্যানার্জিকে দেখে ভোট দেন, অন্য কোনো ক্যান্ডিডেটকে দেখে ভোট দেন না। আর আমাদের দলের যারা কর্মী আছেন তারা ভোটটা করেন, তারা দলটাকে ভালোবেসে করেন এবং কর্মীরাই হচ্ছে ভোট করার মূল মন্ত্র। তো কর্মীরা ভোট করবেন, আর ভোটটা সব সময় মমতা ব্যানার্জিকে দেখে হয়, মমতা ব্যানার্জির উন্নয়ন দেখে হয়। তো সেই জন্য কে ক্যান্ডিডেট হচ্ছে সেটা খুব একটা বেশি ম্যাটার করে না।
যত বড় গাছ হয় তত ঝড়ে তার ডালপালা ভাঙে, সেই মতো আমরা দেখতে পাচ্ছি শাসক দল অর্থাৎ টিএমসি দলের ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি নানান অভিযোগ, বলতে গেলে অনেকটা সময় লেগে যাবে। এই অভিযোগের ভিড়ে কিভাবে সামলাবেন?
গাছ যত বড় হয় তার শেকড়ও কিন্তু তত গভীরে থাকে। তো যতই ডালপালা ভাঙুক তাকে শেকড় শুদ্ধ উপড়ে ফেলা কিন্তু খুব কঠিন। তো সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেস এমন একটা দল যার শেকড় অনেক অনেকটা গভীরে। সেই দু একজনের এই যে ইডি বা এইসব দিয়ে ভয় দেখিয়ে আমার মনে হয় না কি তৃণমূল দলের কর্মীদের কোনো রকমের মানসিকতাকে ভেঙে ফেলা যাবে সেটা আমার মনে হয় না। আর এই মুহূর্তে আপনি দেখবেন যে যারাই বিজেপির বিরুদ্ধে তাদেরকেই ইডি সিবিআই দিয়ে দমানোর একটা চেষ্টা চলছে। মানে হয় আমাদের কাছে মানে আমাদের পাগলা রাজার এইরকমই একটা নীতি যে হয় আমার বশ্যতা স্বীকার করো, আর যদি আমার বশ্যতা স্বীকার না করো তাহলে জেলে যাও। বিভিন্ন রকমের ছল চাতুরি করে আবার 2024-এ দেশে ক্ষমতায় আসার জন্য আমাদের যে পাগলা রাজা উনি ইডি সিবিআই এর ভয় দেখিয়ে যত শক্তিশালী বিরোধী আছে তাদেরকে ভেতরে ঢুকিয়ে দিচ্ছেন। তো সেটা পুরো দেশের মানুষ বুঝে গেছে, বাংলার মানুষ বুঝে গেছে, এটা খুব একটা এফেক্ট পড়বে না।
একটু শেষ প্রশ্ন করবো আপনাকে, আপনি বললেন যে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে দাঁড়ালে ভালো হয়, এই যে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে যদি আপনি দাঁড়াতে চাচ্ছেন কেন, কোনো অন্য কোনো ব্যাপার আছে?
না, সেই রকম কোনো ব্যাপার নেই। উনি খুব চ্যালেঞ্জ করছেন তো সেই কারণে আমার মনে হয়েছে যে Abhishek Banerjee তো আমাদের দলের সেকেন্ড ইন কমান্ড, তিনি তো অনেক অনেক মানে অনেক ভোটে জিতবেন। তো সেক্ষেত্রে আমার মনে হয়েছে যে Naushad Siddiqui আগে একটা দলের খুব ক্ষুদ্র ছোট্ট একটা কর্মীকে আগে হারিয়ে দেখান, তারপরে না হয় ভাববেন অভিষেক ব্যানার্জির কথা। তো সেখান থেকেই আমার এটা বলা, আর কিছুই নয়।
নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে যদি আপনি প্রতিদ্বন্দ্বিতা করেন কত ভোটে হারাতে পারবেন?
সেটা সময় বলবে, সময় দেখে নেবেন।
তাহলে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে যদি লড়াই আপনি করেন Diamond Harbour থেকে, তাহলে ডায়মন্ড হারবারে আপনার কিন্তু ওখানে থাকতে হবে এবং প্রচার করতে হবে, কি করবেন সেখানে?
দল যেটা মনে করবে, দল যদি আমাকে অ্যাপ্রোপ্রিয়েট মনে করে, দল যেভাবে যেটা সিদ্ধান্ত নেবে, প্ল্যানিং করবে, সেটাই হবে। এখানে আমার ব্যক্তিগত কিছু বলার নেই।